নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে মোহনবাগান ভার্সেস পাঞ্জাব এফসির ম্যাচটা তো কিছুক্ষণ আগেই শেষ হলো। তো এই ম্যাচের দুটি ঘটনা নিয়ে কিন্তু কথা বলার রয়েছে। প্রথম ঘটনাটা, মোহনবাগান দলের যে গোলটা খেলো প্রথমত, যেটা ফার্স্ট হাফে রিকি সাবং একাই বক্সের ভিতরে একদম ছোট বক্সে ঢুকে গিয়ে একদম বিশাল কাইথের দুপায়ের মোটামুটি ফাঁক দিয়ে আর কি গোলটা করলো। তো ওই ক্ষেত্রে কি কার ভুল ছিল, কি ভুল হলো মোহনবাগান দলের, সেটা নিয়ে বলবো। এছাড়া রেড কার্ডের বিষয়টা নিয়েও কিন্তু কথা বলবো। তো প্রথমত রেড কার্ডের বিষয়টা নিয়ে বলি, যদিও বা রেড কার্ডের ঘটনাটি এই মানে ওই ম্যাচের দ্বিতীয়ার্ধে হয়েছে, কিন্তু ফার্স্টে ওটা নিয়েই কথা বলি। তো আদেও কি ওটা রেড কার্ড ছিল, মানে সঠিক সিদ্ধান্ত কি রেফারি রাহুল কুমার গুপ্তা দিয়েছে? তো দেখো, পঞ্চাশ মিনিটের মাথায় অবশ্যই পুলগা ভিদাল রেড কার্ড খেয়ে মাঠের বাইরে চলে যায়। তো ঘটনাটি কী ঘটেছিল, পুলগা ভিদাল পঞ্চাশ মিনিটের মাথায় একটি ফাউল করে, যেটা লিস্টন কোলাসোর সাথে তার ফাউলটা হয় এবং ওটা একটা জেনুইন ফাউল ছিল। শোল্ডার টু শোল্ডার তুমি ধাক্কা মারতেই পারো, সেখানে কিন্তু কোনো রকম ফাউল হয় না, কিন্তু শোল্ডার এবং মাথায় শোল্ডার টু শোল্ডার পুশ হয়তো করেছিল, কিন্তু ওই সময় ওই যে বলটা ছিল সেটা লিস্টনের আয়ত্তে ছিল, লিস্টনের কাছেই ছিল। সেই ক্ষেত্রে পুলগা ভিদাল কিন্তু দূর থেকে এসেই সরাসরি ধাক্কা মারেন এবং শোল্ডার দিয়ে ধাক্কা মারলেও শোল্ডারটা কিন্তু ফিনিশ হয় শেষ অবধি লিস্টন কোলাসোর মুখে। তো সেখানে একটা জেনুইন ফাউল ছিল এবং রেফারি রাহুল কুমার গুপ্তা একদম সামনেই ছিল। তো সেখানে তার সঠিক সিদ্ধান্ত ছিল যে এটা ইয়েলো কার্ড। তো ইয়েলো কার্ড দেখায়। এবার ইয়েলো কার্ড একটা তুমি দেখে নিয়েছো, এবার প্লেয়ার হিসেবে তুমি রেফারির সিদ্ধান্তটা হয়তো তোমার কাছে ভুল মনে হতে পারে, নাও মানতে পারো, কিন্তু রেফারি রাহুল কুমার গুপ্তাকে ওই সময় ওই সিদ্ধান্ত তার কাছে ঠিকঠাক ছিল না বলে রেফারির সামনে হাততালি দিচ্ছিল, মানে অখুশি হয়ে হাততালি দিচ্ছিল পুলগা ভিদাল, এবং তখন কিন্তু ওটা ঠিকভাবে নেয়নি রেফারি এবং তখন কিন্তু আরও একটা ওই সময়তেই আরও একটা ইয়েলো কার্ড দেখায়। তো পরপর দুটো ইয়েলো কার্ড একসাথে দেখে তারপর রেড কার্ড খেয়ে মাঠের বাইরে চলে যায়। তো ওটা কি সঠিক সিদ্ধান্ত ছিল নাকি ভুল সিদ্ধান্ত ছিল? তো অ্যাজ এ ফুটবল ফ্যান হিসেবে আমি যদি বলি, তাহলে referee Rahul Kumar Gupta second yellow কার্ডটা না দেখালেও পারতো, কারণ পুলগা ভিদাল একজন প্লেয়ার হিসেবে তার কাছে মনে হয়েছে যে ওটা সঠিক সিদ্ধান্ত ছিল না, তাই তিনি হাততালি দিয়েছেন এবং রাহুল কুমার গুপ্তা এটাকে ইগনোরও করতে পারতো, কিন্তু রাহুল কুমার গুপ্তা ইগনোর করেনি, ইয়েলো কার্ড দেখিয়ে রেড কার্ড দেখিয়ে দিয়েছে, শো করেছে এবং সেখানে রেড কার্ড খেয়ে মাঠের বাইরে চলে গেছে। বাট আমার মনে হয় যে মোহনবাগান দলের জন্য ভালো হলেও আমার মনে হয় ফুটবল ফ্যান হিসেবে যে ওটা কিন্তু সঠিক সিদ্ধান্ত ছিল না, ফিফটি ফিফটি ছিল। রেফারি রাহুল কুমার গুপ্তা যেটা করেছে সেটাও মোটামুটি তার ঠিক মনে হয়েছে তাই করেছে, কিন্তু আমার মনে হয় যে ওখানে কিন্তু না দিলেও দিতে পারতো, মানে সেকেন্ড ইয়েলো কার্ডটা না দেখালেও দেখাতে পারতো। কিন্তু ঠিকঠাক রেফারির কাছে সব কিছু থাকে ক্ষমতা, তো সেই রকমভাবেই রেফারি যা সিদ্ধান্ত দেবে সেটাই মেনে নিতে হবে। কিন্তু রেফারি রাহুল কুমার গুপ্তা কিন্তু পাঞ্জাব এফসি ম্যাচে খুব একটা ভালো রেফারি করেনি, কারণ ওই সামান্য একটা ওই রকম হাততালি দিয়েছে বলে সেকেন্ড ইয়েলো কার্ডটা দেখিয়েছিল। কিন্তু তার আগে অনেক ঘটনা ঘটেছে যেখানে মোহনবাগান দল অনেক ফাউল পেতে পারতো ফার্স্ট হাফে, যেরকম একটা থাপার একটা একদম থাপার একটা ফাউল হয়েছিল, সেটা ফাউল দেয়নি, ইয়েলো কার্ড ছিল সেটা নিখিল প্রভু করেছিল সেটা দেয়নি। তারপর অবশ্যই যেটা লুকা ম্যাচেন করেছে আপুয়ার ক্ষেত্রে, সেটা কিন্তু একটা রেড কার্ড দেখার মতো ফাউল ছিল, সেখানে ইয়েলো কার্ড দিয়েছে। তো যেখানে আসল রেড কার্ড দেখানো দরকার ছিল সেখানে তো দেয়নি, উল্টো দিকে অন্য ক্ষেত্রে পুলগা ভিদালকে রেড কার্ড দিয়ে দিয়েছে। তো ঠিকঠাক একটা সিদ্ধান্ত হয়েছে তার কাছে, কিন্তু ফুটবল ফ্যান হিসেবে আমি মনে করি না যে ওটা সঠিক সিদ্ধান্ত ছিল। এবার গোলের ক্ষেত্রেটা বলি, যেটা প্রথম গোল খেয়েছে ওখানে কার ভুল ছিল। প্রথমত আশিস রায়ের অবশ্যই ভুল ছিল। তো আশিস রায় তার পিছন থেকে আসছিল, তার গায়ে লেগে ছিল, কিন্তু তবুও রিকি সাবংকে আটকাতে পারেনি। তো আশিস রায়ের তো একটা দোষ ছিল, তার পাশাপাশি দোষ একটু বেশি ছিল টম অ্যালড্রেডের। কিন্তু টম অ্যালড্রেডের সেখানে কিছু করার নেই। টম অ্যালড্রেড ভেবেছে আমি লুকা ম্যাজেনকে মার্ক করব, কিন্তু টম অ্যালড্রেড যেহেতু রিকি সাবং বলটা নিয়ে একদম ছোটো বক্সের মধ্যে ঢুকে পড়েছিল, তো তখনই কিন্তু মোটামুটি একদম গার্ড করে দেওয়ার দরকার ছিল বা রিকি সাবংয়ের সামনে টম অ্যালড্রেডের আসা উচিত ছিল। কিন্তু টম অ্যালড্রেড ভেবেছে যে হয়তো ওখান থেকে গোল নাও হতে পারতো, শট মারলেও হয়তো বিশাল কাইথ ঠেকিয়ে দিত, কিন্তু টম অ্যালড্রেড এইদিকে লুকা ম্যাচেনকে মোটামুটি মার্ক করে রাখছিল। তো সেই ক্ষেত্রে আশিস রায় এবং টম অ্যালড্রেডের ওই গোলটার ক্ষেত্রে একটু হলেও দোষ রয়েছে, বাদবাকি কিন্তু অন্য কারোর দোষ নেই। আর অবশ্যই বিশাল কাইথ বলটা ঠেকালেও ঠেকাতে পারতো, কিন্তু যেখান দিয়ে ফিনিশ করেছে সেখানে কিন্তু কোনোরকমভাবে বলটা সেভ করা যায় না। তো সেই অর্থে টম অ্যালড্রেডের কিন্তু আগে থেকেই ছোট করে জায়গাটা ছোট করে দেওয়া উচিত ছিল বা রিকি সাবংয়ের সামনে আসা দরকার ছিল, তাহলে হয়তো ওখান থেকে গোল নাও হতে পারতো। তো এখানে মোহনবাগান দলের ডিফেন্ডারদের দোষেই কিন্তু গোলটা হয়েছে, এটা কিন্তু মানতেই হবে।